হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো গাইস, আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে খুবই অল্প সময়ে চিকেন কষা রান্না করে দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো গাইস, প্রথমে এখানে চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিলাম। তারপর তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ। এবার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দেব রসুন বাটা, পেঁয়াজ বাটা। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেব আদা বাটা। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর শুকনো উপকরণ। তারপর সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। এবার এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। এবার মশলাটাকে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না উপরে হালকা তেল উঠে আসে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে রান্না করলে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়, তাই আমি এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দেব মুরগির মাংসগুলো। তারপর মাংসগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দেব। তো গাইস, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এবার মাংসটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তো গাইস, আজকে কিন্তু আমি চিকেন কষা রান্না করব, তাই আমি এখানে বেশি পানি ইউজ করব না, সামান্য পানি ইউজ করব। আর পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। এবার ঢাকনাটাকে দিয়ে দেব। তো গাইস, ফিরে আসলাম 10 মিনিট পরে। তরকারিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। গাইস, আমার চিকেন কষা রান্নাটা কিন্তু প্রায় শেষ। এ পর্যায়ে আমি সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দেব।
গাইস, আমার চিকেন কষা রান্না কিন্তু শেষ, এবার উঠিয়ে পরিবেশন করব। মাশাআল্লাহ গাইস, দেখুন আমার আজকের চিকেন কষা রান্নাটা কতটা জুসি আর অসাধারণ হয়েছে। এটা দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমন সুস্বাদু। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই সুস্বাদু। আজ আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আর খুবই অল্প সময়ে চিকেন কষা রান্না করে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।